আসসালামু আলাইকুম। যারা গরুর ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসলে এখন গরুকে সকালবেলা খাবার দেওয়া হয়েছে চারির মাঝে। এখন গরুকে বন্ধ নেওয়া যায় না, প্রচুর ঠান্ডা, কুয়াশা। তাদেরকে গলিতে বেঁধে খান দেওয়া হয়। আর এসবকে বন্ধে নেওয়া হবে মাঠে, মাঠে নিয়ে তাদেরকে ঘাস খাওয়ানো হবে। আসলে গ্রামের মানুষে গরুকে এভাবে লালন পালন করে থাকে। সকালে গলি থেকে বা করে মাঠে নিয়ে যায়, মাঠে খাওয়ানোর পরে বিকালবেলা নিয়ে আসে বাড়িতে। আনার পরে পানি খাওয়ায়া আবার তাদেরকে খের ঘাস দেওয়া হয়, রাতকে খের ঘাস দেওয়া হয়। পরে আবার সকালবেলা তাদেরকে মাঠে নেওয়ানো হয়, খাওয়ানোর জন্য মাঠে নেওয়া হয়। এভাবে তাদের প্রতিদিনের রুটিন, গরু পালার সিস্টেম এটাই। গ্রামের মানুষের গরুকে দানাদার কোনো খাবার খাওয়ায় না, এর জন্য বেশি একটা রোগ জীবাণু হয় না গরুর, মোটামুটি গরু সুস্থ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি।